বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, দেশের বর্তমান সকল সংকটের মূলে রয়েছে গ্রহণযোগ্য নির্বাচনের অভাব। বৃহস্পতিবার দুপুরে ঢাকায় এক আলোচনা সভায় জাতীয় ঐকমত্য কমিশনের প্রণীত সুপারিশমালার উপর প্রতিক্রিয়া জানাতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, আমরা বারবার বলেছি যে সমস্যাগুলোর মুখোমুখি আমরা পড়েছি তার মূলেই রয়েছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের অভাব। জনগণের ভোটে গঠিত সংসদই পারে এই দেশের সংবিধান ও সংস্কারগুলোকে যথাযথভাবে প্রতিষ্ঠা করতে। তিনি আরও বলেন, পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পরই বিএনপি নির্বাচনের কথা বলেছিল, কিন্তু তখন অনেকে বলেছিলেন বিএনপি ক্ষমতার লোভে দ্রুত নির্বাচন চায়। আজ সময় প্রমাণ করছে সেই আশঙ্কা কতটা বাস্তব ছিল। মির্জা ফখরুলের ভাষায়, নির্বাচন যত দেরি হচ্ছে ততই দেশের ফ্যাসিবাদী শক্তিগুলো মাথা চাড়া দিয়ে উঠছে। যারা চায় বাংলাদেশ অস্থিতিশীল হোক, এখানে যেন অরাজকতা সৃষ্টি হয়, গণতন্ত্র যেন কখনোই প্রতিষ্ঠিত না হয়। সংস্কার প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, আমরা একত্রিশ দফা আন্দোলনের মাধ্যমে সংস্কারের কথা বলেছি। বিএনপি জন্ম থেকে সংস্কারমুখী একটি দল, অথচ ইচ্ছাকৃতভাবে প্রচার করা হচ্ছে বিএনপি নাকি সংস্কার বিরোধী। এটা সম্পূর্ণ মিথ্যা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা। তিনি আরও বলেন, যে দলটি সংস্কারের মধ্য দিয়ে জন্ম নিয়েছে তারা কখনো সংস্কার বিরোধী হতে পারে না। জোনায়েদ সাকি সাহেবও বলেছেন, এসব বিষয়ে আমরা অনেক আগেই কাজ শুরু করেছি। মুক্তিযুদ্ধ পরবর্তী ইতিহাসের প্রসঙ্গ টেনে মির্জা ফখরুল বলেন, একাত্তরের পর পাঁচ বছর বাংলাদেশ পড়েছিল স্বৈরাচারী শাসনের কবলে আওয়ামী লীগের হাতে। উনিশশো পঁচাত্তর সালে একদলীয় শাসনের অবসান ঘটিয়ে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনে বিএনপি। তিনি মনে করিয়ে দেন, দেশে গণমাধ্যমের স্বাধীনতা বিএনপি প্রতিষ্ঠা করেছে। প্রেসিডেন্সিয়াল সরকার ব্যবস্থা থেকে আমরা এনেছি পার্লামেন্টারি ব্যবস্থা। এমনকি কেয়ারটেকার সরকার ব্যবস্থাকেও সংসদে পাশ করেছিল বিএনপি। যদিও প্রথমে আমরা আপত্তি জানিয়েছিলাম। তার ভাষায়, বিএনপিকে যদি কেউ অগণতান্ত্রিক বা সংস্কার বিরোধী বলে, সেটা নিঃসন্দেহে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বাস্তবতা বিবর্জিত। সভায় আরও উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, চর্চা ডট কমের সম্পাদক সোহরাব হাসান, গ্রন্থের লেখক এহসান মাহমুদ এবং সাংবাদিক শাহনাজ মুন্নি সহ আরও অনেকে। এই আলোচনা সভা থেকে স্পষ্ট, বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নতুন করে তৈরি হচ্ছে জাতীয় ঐকমত্যের এক জোরালো স্রোত। এখন দেখার বিষয়, এই সংলাপের পর রাজনীতি কোন পথে এগোয়। Kaniz Fatema Soma, desk news, zero T V.